সায়ান বাবুর সাথে সায়ান বাবুর পাপার আজকে প্রথম জন্মদিন। দেখতে দেখতে আমার ছেলেটা কত বড় হয়ে গেল, এই তো কয়দিন পর ছয় মাস হয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আর আজকের ভ্লগে আমি দেখাবো আমার হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেশন। আসলে সারাদিন আমি কিছুই করি নাই, কারণ সারাদিন সে অফিসে ছিল, বাসায় অন্যান্য কাজ চলতেছিল, এই জন্য জাস্ট রাতে একটু হালকা করে আমরা বাসায় সেলিব্রেট করেছি। একটু পোলাও রান্না করেছিলাম, একটু গোস্ত, একটু বেগুন ভাজি, সাথে করেছিলাম আমি পায়েস। ওর বাবা মিষ্টি এনেছিল, আর আমি এনেছিলাম একটা সুন্দর কেক। কেকটার তো ভিডিও তোমরা দেখে ফেলেছো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা কেকটা কেমন হয়েছে। আর এদিকে ওর মেজো বাবা চলে এসেছে। মেজো বাবাকে দেখলে সে খুব অস্থির হয়ে যায় কোলে যাওয়ার জন্য, কারণ এই বাসায় প্রত্যেকটা মানুষ তার খুবই কাছের এবং খুবই প্রিয়। এই যে দেখেন, ওর মেজো বাবাকে পেয়ে আমার ডাকও শুনতেছে না। আমি যে এত ডাকছি বাবা আমার ক্যামেরার দিকে তাকাও, সে তাকাবেই না। কি পরিমাণে মেজো বাবা ভক্ত! শুধু মেজো বাবা না, ওর ছোট বাবার প্রতিও খুবই ভক্ত। কিন্তু ছোট বাবা আজকে ছিল না, ও একটু ঘুরতে গিয়েছিল ওর বন্ধুদের সাথে। এই তো আমরা এখন একটু ফ্যামিলি সহ কেক কাটবো। চাইলেই আমরা বাইরে সেলিব্রেট করতে পারতাম, কিন্তু আসলে না, আমরা সবসময় প্রিফার করি বাসাতেই সেলিব্রেট করার। সবসময় ট্রাই করি সবাইকে নিয়ে একটু কেক কাটার, একটু খাওয়া দাওয়া করার। আর এই মোমেন্টগুলো সারা জীবনে স্মৃতি হয়ে থাকবে, সবসময় তো আর এই মোমেন্টগুলো পাওয়া যায় না। এই যে দেখেন, আমার ছেলে কেক কাটা বাদ দিয়ে ওর ক্যামেরাকে দেখতেছে, ওর মেজো বাবাকে দেখতেছে। খুবই স্ট্রাগল করে ওরা কেকটা কাটলো। বাই the way, cake কাটার পর এই কেকটা সবাইকে ওর বাবা খাইয়ে দিবে।
আমার খুব ঠান্ডা লাগছে, এই জন্য নাক বন্ধ হয়ে আসতেছে, কথাই বলতে পারতেছিলাম না। বাই the way, এই কেকটা আমি নিয়েছিলাম বানিস কেক একটা পেজ থেকে, আর এটা কিন্তু একটা পিওর রসমালাই কেক ছিল। আর আমার ছেলে ও করতেছে, ভয়েস ওভারের মধ্যে চলে আসছে, বাই the way কিছু করার নাই। এই তো আমার শাশুড়ি এখানে বসেছিল, তাকে ওর বাবা খাইয়ে দিচ্ছে, তারপর আমাকেও একটু খাইয়ে দিবে। আসলে আমরা বলেছিলাম সবাই মিলে কেক কাটো, কিন্তু হচ্ছে কেক কাটার সময় ওরা তিনজনই ছিল, কারণ আমরা বাসায় সেরকমভাবে ছিলাম না রেডি হয়ে যে ক্যামেরাতে আসবো। আমার ছেলেও খুব খুশি, এই যে দেখেন কিভাবে লাফাচ্ছে তার মেজো বাবার কোলে। এবার ওকেও একটু কেক খাই দিতে চাইবে, বাট ও আসলে কেক খাওয়ার বয়স হয়নি, তাই জাস্ট ওকে জাস্ট আমরা দেখানোর জন্য এটুকু করলাম। ও দেখেই না, ও ক্যামেরা দেখতেই ব্যস্ত। তারপর এই তো কেক কাটা শেষে ওদের বাপ বেটার একটু ছবি তুলে নিলাম স্মৃতি হিসেবে, যেহেতু প্রথম বার্থডে। আর তারপর আমি কেকটা কেটে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে ফেলবো। আজকের ভ্লগটা কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। আর আপনারা কিভাবে সেলিব্রেট করেন আপনাদের প্রিয়জনের বার্থডে সেটাও আমাকে জানাতে একদম ভুলবেন না। বাসায় সেলিব্রেট করেন না বাইরে, সেটা আমাকে একদম জানাতে ভুলবেন না। আর কেকটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। বাই the way, কেকটা কিন্তু খুব মজা ছিল। তো সবাই ভালো থাকবেন। আজকের ভ্লগটা এই পর্যন্ত, টাটা। এবং শেয়ার করতে একদম ভুলবেন না ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।